তাকে হারিয়ে ফেলার ভয় পেলেই মনে হয় তাকে কাছে পাওয়ার ইচ্ছের কথা। ইচ্ছে প্রবল থেকে প্রবলতর হয়। তার কাছে যাই, তাকে দু চোখ ভরে দেখি, তারপর শান্তি পাই। শান্তি পাই এই ভেবে যে সে এখনো হারিয়ে যায়নি। কিন্তু এই ভয়টা যে আমার খারাপ লাগে তা কিন্তু নয়। হয়তো এটাই প্রেম। আর সত্যি যদি তাই হয়, তাহলে এমন প্রেম আমায় ঘিরে থাকুক বারবার।
तुमसे मिलके ऐसा लगा, तुमसे मिलके अरमा हुए पूरे दिल के, ऐ मेरी जाने वफा।
নমস্কার, আমি অদৃশ দত্ত।
আর আমি প্রকৃতি দত্ত। ম্যাক আ লিটল স্টারের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
साथ तेरे रहेंगे सदा,
আমি ম্যাকের কাকাই।
আর আমি ম্যাকের পিপি।
জানেন তো, ম্যাকের জন্ম আমাদের বাড়িতে,
প্রথম এক মাস ম্যাক আমাদের সাথেই ছিল,
তাই ম্যাকের প্রতি আমাদের ভালোবাসা অপরিসীম।
আজ ম্যাক কত বড় হয়ে গেছে, কিন্তু আমাদের ভুলে যায়নি।
तेरी मेरी मेरी तेरी एक जान है, साथ तेरे रहेंगे सदा, तुमसे
ম্যাক ছোটবেলাতে যেমন দুষ্টু ছিল তেমনই রয়ে গেছে,
কিন্তু আমাদের কাছে ম্যাক সেই ছোট্টই রয়ে গেছে।
আচ্ছা, আপনারা তো ম্যাকের ভিডিও দেখেন, তাহলে আমি আপনাদের কাছে ম্যাককে নিয়ে কিছু প্রশ্ন করি।
বলেন তো, ম্যাক কোন ফলটি খেতে বেশি পছন্দ করে? আম, আপেল নাকি পেয়ারা?
मेरे सनम तेरी कसम, छोड़ेंगे अब ना ये हाथ, ये
বলেন তো, মৌসুনী দ্বীপে গিয়ে ম্যাকের সাথে কার বন্ধুত্ব হয়েছিল? রিঙ্কি, ঝিঙ্কি নাকি পিঙ্কি?
ही साथ अपना ये वादा रहा तुमसे
আমাদের করা প্রশ্নগুলোর উত্তর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
ऐसा लगा तुमसे मिल।
আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা আবার আসবো নতুন কিছু প্রশ্ন নিয়ে অন্য একটি ব্লগে।
আজ এ পর্যন্তই, টাটা।